কি হলো আবার দিদিভাই? কিছু হয়নি গো, বলো। আবার কি হলো? কি আর হবে, কি আর হওয়া বাকি আছে? আমার যখন বিয়ে হয়েছিল তখনও আমাকে উল্টো পাল্টা করে আমার সংসারটা ওই তপন পাল নষ্ট করতে গেছিল। তখনও বলেছিল নাকি আমি আমার অনেকজনের সাথে সম্পর্ক, আমার নাকি চুলকানি, উল্টো পাল্টা। আজও লাইভে এসে তাই বলছে।
ও বাপ নাকি?
আজও আমাকে এইসব ল্যাঙ্গুয়েজ ইউজ করছে,
ও বাপ হলে এই কথা বলতে পারতো? হ্যাঁ, ও বাপ, ও বেজন্মার বাচ্চা, ও বেজন্মার বাচ্চা, ওর বাপ মা মারা গেছে, ও বেজন্মাকে জন্ম দিয়ে গেছে।
আমাকে যা নয় তাই বলছে। আমি আর পারছি না, আমি নিতে পারবো না, আমি শেষ হয়ে যেতে চাই, বিশ্বাস করো আমি আর পারছি না। ওই তপন পাল শেষ করে দিচ্ছে আমাকে,
কতগুলো বিষাক্তকে ছেড়ে দিয়ে গেছে, ওর বাপ মা মরেছে, বিষাক্তকে ছেড়ে দিয়ে গেছে, বিষাক্তগুলো জ্বালিয়ে পুড়িয়ে খেলো, সব কটাকে জ্বালিয়ে পুড়িয়ে খেলো।
তপন পাল শেষ করে দিচ্ছে সে আমাকে। আমার নামে যা তা বলছে, আমি নাকি ভিডিও কল করি সবাইকে, তাই জন্য মাকে কিছুক্ষণ বাদে আসতে বলি। তারপরে আমার নাকি চুলকানি আছে, তাই জন্য আমি নাকি রিয়া রঞ্জনকে দেখতে পারি না। ওদের কবে বলেছি আমি দাদা ভাই বলে সম্মান করি দাদা ভাইকে, এরকম ভুলভাল কথা বলছে আমাকে।
আমি বলেছি এই কথাটা যে রিয়া রঞ্জন যদি পাশে গুজুর গুজুর করে আমার মেয়েটার মনে লাগে না, কষ্ট হয় না?
আমাকে এরকম করে করে শেষ করে দিচ্ছে। বাড়িতে আর টর্চার নিতে পারছি না আমি, বিশ্বাস করো খুব কষ্ট হচ্ছে, আমি শেষ হয়ে যাব।
আমি আলাদা থাকলেও আমাকে ছাড়বে না এই তপন পাল। তপন পাল আমার জীবনটা শেষ করে দিচ্ছে তপন পাল। আর ওকে গিয়ে সবাই সাপোর্ট করছো যে কাকু আমি তোমার পাশে আছি। একটা আমি তো নিজের মেয়ে না, তাই জন্য আমাকে এই ল্যাঙ্গুয়েজ গুলো ইউজ করছে, এইগুলো বলতে পারছে। আজ যখন প্রীতমের কাছে ছিলাম তখন প্রীতমকেও, প্রীতমের মাকেও ফোন করে করে এগুলো বলতো, সবকিছু উল্টো পাল্টা বলতো, যেগুলো প্রীতম লাইভে এসে বলেছিল যে যেখানে মা বাবা এরকম বলে সেখানে আমরা বলবো না কি কোনো কথা হয়।
এই নাম্বারটা নে তো, এই নাম্বারটা একটু কল করতো, ওনার হেল্প লাগবে আমার, ওনার হেল্প লাগবে এখন।
আমি পারছি না।
আমি অনেকদিন আমি চুপ ছিলাম, এবার আমার হেল্প লাগবে।
সঙ্গীতাদির সাথে আমি কন্ট্যাক্ট করবো, আমি কন্ট্যাক্ট করবো সঙ্গীতাদির সাথে।
হ্যাঁ কর কর কর, হ্যাঁ কর, আমিও চাই তুই কর।
একটু প্লিজ সঙ্গীতাদির নাম্বারটা কেউ আমাকে দাও, আমি সঙ্গীতাদির সাথে কন্ট্যাক্ট করতে চাই।
আমি দিচ্ছি, কাউকে দিতে হবে না, আমার কাছে আছে নাম্বার,
আমি আর পারছি না,
আমি দিচ্ছি, তুই কন্ট্যাক্ট কর।
আমি আর পারছি না। আমার নামে এত নোংরা নোংরা কথা কেন বলছে?
কর, তুই কর, বন্ধ কর। ঠিক আছে ছাড়ো, দাও, তুমি আমাকে দাও।
আমি সবাই সমাজে খারাপ হয়ে গেছি,
না, তুমি কারো কাছে খারাপ হওনি, যারা তোমাকে ভালোবাসে তারা খারাপ, তারা ওনাকেই খারাপ বলবে।
আমি সমাজে খারাপ হয়ে গেছি।
আমি এতদিন সর্ষের মধ্যে ভূত ছিল, আমি জানতাম না।
আমাকে খারাপ করছে সবার কাছে, আমাকে পুরো শেষ করে দিচ্ছে।
দেবে না কোথাকার গিয়ে কোথায় নিয়ে চলে গেছে। সকালবেলাও বোঝালাম টাকা মিটিয়ে নাও, তুমি পারবা মেটাতে।
নাম্বারটা নে তো,
আমি সঙ্গীতাদির সাথে কন্ট্যাক্ট করবো, প্লিজ সঙ্গীতাদির নাম্বার থাকলে বলো, আমি কন্ট্যাক্ট করবো। একটু নাম্বার থাকলে দাও না, সঙ্গীতাদির সাথে আমি কন্ট্যাক্ট করবো। আমি আর পারছি না ওই তপন পালের ঝামেলা নিতে। অনেক হয়েছে, সিরিয়াসলি অনেক হয়েছে, আমি আর পারছি না নিতে।
চুপ কর, কেঁদে কিছু হবে না রে, কেঁদে কিছু হবে না,
হেল্প নে। আমি বলছি, মা হয়ে বলছি, তুই সঙ্গীতা ম্যাডামের হেল্প নে।
কেঁদে কিছু হবে না।
আমাকে নাম্বারটা দাও, আমার নাম্বারটা দাও।
দাঁড়াও,
এই তো সীমাদি কমেন্ট করছে,
ওই সীমাদি,
নাম্বারটা দিতে বল।
যার সীমাদি।
সীমাদি প্লিজ নাম্বারটা দাও না। আমি সবার কাছে হেল্প চাইছি, সবার কাছে আমি ক্ষমা চাইছি, প্লিজ নাম্বার দাও। আমার ইয়ে সঙ্গীতাদির নাম্বারটা দরকার, প্লিজ দাও না। আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
নাম্বারটা দাও না একটু প্লিজ, আমার খুব দরকার। আমাকে কিভাবে ছোট করছে, বলছে আমার নাকি চুলকানির ভাই আছে, তাই জন্য এরকম করছে। আমি সারাক্ষণ বাড়িতে থাকি, তাহলে প্রীতমের জন্য পাগল হতাম না। যদি আমার চুলকানির ভাই থাকতো তাহলে অনেক ছেলের সাথে শুয়ে পড়তাম আমি। আমাকে কিভাবে
আরে ওরই চুলকানি আছে, ও আমাকে ছেড়ে তোকে চায়। পরিষ্কার কথা শোন, আমি অনেকদিন আগে এই জিনিসটা ফলো করেছি।
কিভাবে বলছে
উনি একটা নোংরা পুরুষ, আমার জীবনটা শেষ করে দিল, শেষ করে দিল পুরো জীবনটা আমার।
বাবা, লাইভ করে কিছু হবে না, লাইভ বন্ধ কর।
আমাকে জলটা দে তো, ফ্রিজে মনে হয় জল আছে। তুই লাইভটাকে বন্ধ কর, করে
না, আমি লাইভ বন্ধ করবো না। উনি আমার নামে কেন এরকম বলছে?
ঠিক আছে শোনো না, আমি আছি তো তোমার সাথে, আমি থাকবো, আমি তো থাকবো, আমি বেরিয়ে যাবো, আমি চলে যাবো বাড়ি থেকে, আমি চলে যাবো।
আমি বাঁচতে পারবো না, আমি মরে যাবো মা, আমি মরে যাবো। আমাকে কেন এরকম সবার কাছে খারাপ করে
তুমি
আমি
দিচ্ছে মা?
লাইভটা
আছি, কোনো কাটবি না।
বলেছি না,
এতদিন ওনার সাপোর্ট করেছি, ওই জন্য মুনকে খুব পছন্দ ছিল। এখন মুন যে ওনার সাপোর্ট করছে না, এখন মুন শত্রু হয়ে গেছে, বুঝতে পারছিস না?
মুন এখন তো করতে পারছে না সাপোর্ট, ওই জন্য মুন শত্রু, মুনকে এখন শত্রু বানিয়েছে।
আমাকে মেরে দিচ্ছে আজকে, আমাকে
সকালবেলা ফোন করে বললাম সব তুমি
তুমি চুপ করো,
মেরে দিচ্ছে
পারবা ঠিক করতে, তুমি মিটিয়ে নাও, সব মিটিয়ে নাও দাদা, মিটিয়ে নাও।
চুপ করো, চুপ করো, আমি বলেছি না তুমি চুপ করো। তোমার জন্যই আমি বেঁচে আছি, ওই পাঠার জন্য নয়। ওই পাঠা ওটা, ও একটা মেয়ে ছেলে, ও একটা মেয়ে ছেলে, নালে মাগিদের সাথে সম্পর্ক থাকতো না, ওর কোনো পুরুষের সাথে সম্পর্ক নেই।
আমাকে উনি সবার কাছে ভালো সাজতে চায়, উনি সবার কাছে ভালো সাজতে চায়, সবাইকে ফোন করে করে উস্কায়, জানো না তোমরা। উনি কি
মুন শেষ করলো, সত্যিটা কি জানো তোমরা? তোমরা কতটা জানো ভেতরের কথা, কতটা জানো তোমরা? হ্যাঁ, কতটা জানো? মুন শেষ করলো, ভেতরের কথা তোমরা কতটা জানো? কি জানো তোমরা?
মুনকে নামিয়েছে ও,
হ্যাঁ, আমাকে কে নামিয়েছে? টাইটেল থেকে শুরু করে সবকিছু।
তোর সাথে শুভ কাকার আর ওদের কোনো ঝামেলা ছিল সেটাও বল। ঝামেলা ছিল কি না সেটা বল, কিসের জন্য ঝামেলা হয়েছে সেটা বল, বল কিসের জন্য ঝামেলা হয়েছে তোদের।
উনি তো লাগিয়েছে, উনি তো লাগিয়েছে ওদের পেছনে।
এখন মন খারাপ।
টাইটেল থেকে শুরু করে
সকালবেলাও ফোন করে করে বলছি দাদা মিটিয়ে নাও, নিজেরা নিজেরা কথা বলে মিটিয়ে নাও, মিটিয়ে নাও।
ঝামেলা শুরু করে কন্ট্রোভার্সি, সবসময় কন্ট্রোভার্সি ভিডিও নামা মন ওদের ওই সুরমা ভূপালি নাম থেকে শুরু করে উল্টো পাল্টা যা খুশি বলে।
আমি প্রায় দিন বারণ করেছি তুমি ওরকম ক্যাপশন দেবে না, দেবে না, দেবে না, আমার কথা কিছুতেই শোনে না।
আর চলে আসে প্রত্যেকদিন লাইভে যাতে ও রানিং হয়। আর আবার আবার বলছে হ্যাঁ আমি ইউটিউব করি, কারণ আমি এই প্রফেশনে টিকটক থেকে আছি, হ্যাঁ আমার ভিডিও করতে ভালো লাগে, আমি ভিডিও ছাড়বো না, আমি ভিডিও করেই যাব, আমি কন্ট্রোভার্সি করি না, কিন্তু তোমরা কন্ট্রোভার্সি করো।
কন্ট্রোভার্সি বন্ধ করে দিই তখন আমাকে দেখতে পারে না, যখন ভিডিও নামাই তখন খুব খুশি হয়।
ওই তপন পাল কন্ট্রোভার্সি করে, তপন পাল খুঁচিয়ে খুঁচিয়ে মানুষকে কন্ট্রোভার্সি। সেদিনকে কেন ঝামেলাটা লেগেছে জানো? প্রীতমের বাবাকে টাকলা বলে একটা খারাপ কথা বলে বলেছিল ওর ভিডিও নামাবো। আমি তখন বলেছিলাম আমি রেকর্ডটা কিন্তু চালাবো, আমি রেকর্ডটা শুনিয়ে দেবো সবার কাছে। তখন আমার সাথে তুমুল ঝামেলা বাঁধে, তখন মা বললে চুপ করো, চুপ করিয়ে দেয়।
মুন যখন ওর কথা শোনে তখন মুন খুব ভালো।
আমি প্রীতমদের যাতে কিছু না বলে, কোনো কন্ট্রোভার্সিতে যাতে কোনো ভিডিও না করে, আমি সবসময় বারণ করি, কিন্তু উনি সবসময় ধরিত্রী সমাদের ফোন করে করে, সমার সাথে তো অনবরত কথা বলে, সারা রাত কথা বলে বলতে গেলে। চুপ করবি না? আমি চুপ করবো কেন?
তাও চেষ্টা করছি যে না ভেতরের কথাগুলো কোনোদিন বুঝতে দেবো না, বুঝতে দেবো না। উনি চাইছিল এই জিনিসটা হোক, উনি চাইছিল, টার্গেটে ছিল এই জিনিসটা হোক। আজকে এই দুটোকে কন্ট্রোল করে করে রেখেছি যে না বারবার রেকর্ডিং ছাড়তে চাই রাগের মাথায়, রেকর্ডিং ছাড়বি না বাবু, ঘরের কথা বৌদিকে বুঝিয়েছি, কোনো ঘরের কথা বাইরে ফ্ল্যাশ করবি না।
আচ্ছা আমি যদি তখন মরে যেতাম, কেন আমাকে হসপিটালে নিয়ে গেছিলাম? আমি মরে গেলে হয়তো সব শেষ হয়ে যেত, ঠিক হয়ে যেত।
কেন মরবি তুই? বাঁচবি, মায়ের জন্য বাঁচতে হবে।
আমি পারছি না।
ওই মাত্র বললে না তুমি আমার জন্য বাঁচবে, তুমি বললে না যে আমার মায়ের জন্য আমাকে বাঁচতে হবে।
ওই আমাকে পুরো ভরা বাজারে বেচে দিচ্ছে, ওই লোকটা ভরা বাজারে বেচে দিচ্ছে আমাকে, আমাকে ল্যাংটো করে বেচে দিচ্ছে।
ছাড়ো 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 ছাড়ো। ও যদি নিজের বাপ হতো এরকম পারতো না করতে, ও বলে শয়তানি করতে পারতো না, বাবা বলে পারতো না, মেয়ের দিকে
আমাকে বলছে আমার নাকি চুল হারিয়ে আছে।
উনি বলছে তো বলতে দে, লাইভ বন্ধ কর বাবা, লাইভ বন্ধ কর,
তাকাতো।
না,
আমাদের কিছু বলতে হবে না, সবাই বোঝে, বাদ দে, বাদ দে, বাদ দে বাবা।
ও আমাকে জানায় নাই, বলছে আমার যদি কিছু হয় ওই তপন পালের জন্য হবে,
উনি বলুক বলুক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বন্ধ করো,
আচ্ছা ঠান্ডা করো, ছাড়ো ছাড়ো
আমার যদি কিছু হয় ওই তপন পালের জন্য হবে।
মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা না, ওসব করে
ছাড়ো ছাড়ো ছাড়ো, রাখো।
না,
উনি বলছে বলতে দে না, ছাড়, তুই খারাপ হয়ে গেলি বললে পরে, বললে পরে সবাই জানে তুমি কিরকম।
প্লিজ প্লিজ, আমাকে সবাই খারাপ ভাবছে, আমাকে
না না, কেউ খারাপ ভাবে না, কেউ
ছাড়ো।
সবাই খারাপ ভাবছে, আমাকে সবাই খারাপ ভাবছে।
খারাপ ভাবে, কেউ খারাপ ভাবে না। আমার মেয়েকে কেউ খারাপ ভাবে? আমার মেয়ের যা ট্যালেন্ট আছে আমি বলে।